সকালবেলা ঘুম থেকে উঠেই আমার মা কি একটা চ্যবনপ্রাশ টাইপের করে দিয়েছে। এত ঠান্ডা লেগেছে, কাশি হয়েছে তো, মানে সমস্ত কিছু এই বাসক পাতা, তারপর হচ্ছে আরও কী কী ঘরোয়া টোটকা আমি জানি না। ঘুম থেকে উঠেই বাসি মুখাকে এগুলো খাওয়ালো, মানে মুখটার একদম সর্বনাশ হয়ে গেল। তোমাদের কার মা আর এরকম করে গো? আমার মা তো প্রচুর পরিমাণে করে। কালকে সারাটা রাত কাশতে কাশতে আমি আর ঘুমোতে পারিনি জানো, মানে এত অসুবিধা হয়েছে। তো সকালবেলা উঠে মা এটা বানিয়ে দিল, আর আমি সেটাকে একটু চেটে চেটে খেয়ে নিলাম। চলো তোমাদের ইন্ট্রোটা দিয়ে ভিডিওটা শুরু করে দিই। ও দেখেছো কি পরিমাণে আমার ঠান্ডাটা লেগেছে, প্রচুর পরিমাণে আমার ঠান্ডা লেগেছে। এই ছাতার ঠান্ডা মনে হচ্ছে আমার জীবন থেকে আর যাবে না। Hello friends, welcome to my channel loving with ঋতুতে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আর তোমাদের ভালোবাসাতে আমিও কিন্তু প্রচুর ভালো আছি। আমার মা চিৎকার করছে আমার ছেলের পেছনে। আমি মাত্র ঘুম থেকে উঠলাম, আর ঘুম থেকে উঠে যায় সবার আগে আমার যা কাজ, চুলগুলো কালকে বেঁধে শুইনি, চুলগুলোর অবস্থা না 12টা বেজে গেছে। আমি এমনিতে বেশিরভাগ দিন চুল জানো তো বেঁধে শুই না, কিন্তু হচ্ছে ঘুম থেকে উঠলে পরে খুব সমস্যা হয় চুল নিয়ে। চলো এখন আর চুলটা বেশি ইয়ে করবো না, আগে বিছনাটা ছাড়ি। ও হাঁপিয়ে গেলাম। আজকে চুলগুলোর অবস্থা খুবই বেহাল হয়ে গেছে। এর মধ্যে যদি একটা স্পা না করি তাহলেই নয়, অবস্থা হয়ে গেছে চুলগুলো। কালকে সারা রাত শুয়েছি আর এদিক ওদিক এদিক ওদিক উসপিস উসপিস করেছে, যার জন্য চুলগুলোর এই অবস্থা হয়েছে।
এই যে সকালবেলা শুরু হলো, চুলটাকে টিক্কির মধ্যে বেঁধে রাখা, এখন এই সারাদিন চলবে। এই চুলটাকে সারাদিন এই টিক্কির ওপর এখন বেঁধে থাকা চলবে। চলো এবার আমি এটাকে চেঞ্জ করে নিই। রাতে এটা পরে শুয়েছিলাম, এখন এটা চেঞ্জ করব, মুখ ধোবো, ধুয়ে একটু চা খাবো। চলো ব্রাশ ট্রাশ করে একটু চাটা খেয়ে নিই। ভালো লাগছে না, গলার ভয়েসটা দেখতে পাচ্ছ কি অবস্থা হয়ে আছে, খুবই বাজে লাগছে। আজকে আবার এক জায়গায় নেমন্তন্ন আছে। চলো মর্নিংয়ে এই ব্লগটা পোস্ট করি, তোমাদের সাথে একটু গল্প করে নিলাম। আর দুপুরবেলা একটা নেমন্তন্ন খেতে যাবো, তখন পরে একটা পোস্ট করে দেবো, ওটা রাত্রেবেলা পোস্ট করবো, ঠিক আছে? চলো বাই বাই, তোমরা সবাই ভালো থেকো। আর এই ওয়েদার থেকে সবাই সাবধানে থেকো। একবার যদি ধরে পুরো টানা এক মাস তোমাদের ভোগাবে। মানে আমার তো আজকে পুরো 17 থেকে 18 দিন হয়ে গেল, এখনও চলছে। ওই কারণে বললাম যে তোমরা সাবধানে থেকো, ঠিক আছে? চলো bye bye, love you friends, love you all. কোথাও ঘুরতেও যেতে পারছি না এই ঠান্ডার জন্য, আমি কি জ্বালা বলো তো। তোমাদের সাথে গল্প না করলে ভালো লাগে না, তাই একটু গল্প করতে চলে আসি থেকে থেকে। আর মর্নিং মর্নিং গল্প করতে তারও বেশি ভালো লাগে। চলো বাই বাই। আমি উঠি উঠে একটু বাথরুমে যাই, বিরক্ত লাগছে। টাটা, উঠতে ইচ্ছা করছে না।